আপনি কি নিজেই কিছু করার স্বপ্ন দেখেন? চাকরির পেছনে না ছুটে চাচ্ছেন একটা নিজস্ব পরিচয় গড়তে? তাহলে শুনুন, আজ আপনাকে বলছি এমন একটা ব্যবসার কথা যেটা আপনি শুরু করতে পারেন মাত্র তিন থেকে চারটা মেশিন দিয়ে। আর বাজেট খুব বেশি না, এক থেকে দেড় লাখ টাকাই যথেষ্ট। এটা হচ্ছে মিনি পোশাক তৈরি কারখানা। সেলাইয়ের কাজ জানলে আপনি খুব সহজেই বানাতে পারেন T shirt, panjabi, half pant বা ছোট ছোট পোশাক। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো আপনি নিজে কাজ শিখে শুরু করতে পারেন। কোনো বড় ফ্যাক্টরির দরকার নেই, ঘর থেকে শুরু করা যায়। আর প্রোডাক্ট তৈরি হওয়ার পর বিক্রির জন্য চিন্তা করবেন না। নিজের একটা ছোট্ট শোরুম করতে পারেন, ভ্যানে বা ফুটে বিক্রি করতে পারেন, লোকাল মার্কেট বা পাইকারি হাটও বিক্রি করতে পারেন। একটা বিষয় মাথায় রাখবেন, কাস্টমার দাম দেখে কিন্তু মান ভুলে না। তাই খরচ কমিয়ে ভালো মানের প্রোডাক্ট দেওয়াটাই হবে আপনার সাফল্যের চাবিকাঠি। ছোট শুরু করলেও আপনি ধীরে ধীরে তৈরি করতে পারেন একটা বড় গার্মেন্টস ব্র্যান্ড। মনে রাখবেন, এই পথে সফল হতে গেলে দরকার অভিজ্ঞতা, ধৈর্য আর একটুখানি সাহস। আর আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, তাহলে এই ছোট্ট উদ্যোগ একদিন হবে আপনার বড় স্বপ্ন পূরণের সিঁড়ি। এবার সিদ্ধান্ত আপনার, স্বপ্ন দেখবেন নাকি সেটা বাস্তবায়ন করবেন। এখন আপনি ভাবতেই পারেন, পোশাক ব্যবসার কথাই কেন বলছি? কারণ খুব পরিষ্কার, এই ব্যবসার চাহিদা সব সময় থাকে। মানুষ যতদিন থাকবে ততদিন পোশাক লাগবেই। একবার কাজ শিখলে নিজের উপর নির্ভর করে চলা যায়, চাকরির জন্য কারো দরজা।